আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে হাইড্রোলিক বডি নিয়ে। আপনারা অনেকেই খুব কম দামের ভিতরে আপনারা হাইড্রোলিক বডি খুঁজতেছেন, চ্যানেল কিংবা অ্যাঙ্গেল বডি। তো যাই হোক ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটারের পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। যারা কম দামের ভিতরে, একেবারে অল্প দামের ভিতরে ফ্রেশ কন্ডিশনের হাইড্রোলিক বডি খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই বডিটা বিক্রয় করা হবে। বডিটা রয়েছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এরিয়াতে রয়েছে। চিনভাই পরিবহন। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও স্টকে স্বরাজ ট্রাক্টর, মাস্কিউ আটচল্লিশ, মাস্কিউ চুয়ান্ন এবং শক্তিমান রোটাভেটর রয়েছে আমাদের স্টকে। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার কন্ডিশনে আমরা রোটারগুলোকে বিক্রয় করে থাকি।
মালিক পক্ষ থেকে এই বডিটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
এছাড়াও যারা আমাদের সাথে লেনদেন করছেন আগে থেকেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা নতুন অডিয়েন্স রয়েছেন, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা।